আপনি কি বলছিলেন?
তো মৃণাল বাবু, আপনি তো আজকে বহুদিন পর আজকে আমাদের এখানে এলেন।
একদম একদম তাই।
তো আমি চেষ্টা করব আপনাকে একটা শর্ট ওভারভিউ দেবো আমাদের ফ্যাক্টরির ব্যাপারে, আমরা কি করছি, কি বানাচ্ছি।
একদম একদম। হুম হুম
যেরকম আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা inverter battery, wall mounting inverter battery. এটা একটা স্টোরেজের কেস।
হুম হুম হুম।
এটা one of the unique product in the market.
আচ্ছা,
কেননা আপনারা তো দেখেছেন ট্র্যাডিশনাল কনভেকশন মেথডে সবাই ওই জল ব্যাটারি ইউজ করতো, বড় স্পেস নিত।
একদম তাই, একদম তাই,
তো সেটা রিপ্লেসমেন্টে এটা হচ্ছে সবচেয়ে ইউনিক প্রোডাক্ট। এটা ওয়াল মাউন্টিং, স্পেস কম নেবে আর অবভিয়াসলি লিথিয়াম মেড।
একদম তাই।
তো এটা হচ্ছে সবচেয়ে বড় বেনিফিট কাস্টমারদের জন্য।
হুম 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 হুম। তো আজকে আমরা কোন কোম্পানিতে আছি?
আজকে আপনারা যে কোম্পানিতে আছেন, এই কোম্পানির নাম হচ্ছে অ্যাডভান্টেক্স ব্যাটারি।
হুম
এই কোম্পানি অবস্থিত হচ্ছে আপনার হাওড়া সরস্বতী ব্রিজের সংলগ্নে Srijan industrial logistic park, third floor, block B, part A.
হুম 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 হুম।
এটা হচ্ছে আমার কোম্পানি অ্যাড্রেস।
তো আমরা এখানে কতগুলো মানে বিশেষ করে ভেরিয়েন্টের ব্যাটারি পাবো?
এইখানে আপনার লিথিয়ামের উপরে আমরা সবকিছু ভেরিয়েন্টই কভার করছি।
যেমন?
যেমন করছি আমরা টু হুইলার ব্যাটারি করছি, যেটা আমরা we are only one in eastern India যারা স্যামসাং সেল দিয়ে বানাই।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা
নেক্সট আপনারা পাবেন ই রিক্সার ব্যাটারি, যেটা আমরা টপ কোয়ালিটি যে সেল হয়, Eve cell, high star 220 cell, আমরা এই সেল দিয়ে ম্যানুফ্যাকচারিং করি।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি প্রচুর মেশিন। এই মেশিনগুলো কিসের মেশিন?
একদম আসুন, আমি আপনাকে দেখাচ্ছি।
হুম
এটা হচ্ছে আমাদের একটা এন্টায়ার প্রোডাকশন লাইন।
হুম হুম
এখানে আমাদের যত দেখুন ই rickshaw ব্যাটারি, এগুলো সব আমাদের তৈরি হচ্ছে।
হুম হুম
আমাদের যত ইঞ্জিনিয়ার্সরা কাজ করছে সব well maintain, well professional trained আমাদের যত সার্ভিস ইঞ্জিনিয়ার্স। যেরকম আপনি এই মেশিনটাও দেখতে পারেন মৃণাল বাবু, এটা one of the latest machine হচ্ছে।
হুম হুম
এখানে এটা হচ্ছে laser welding machine for our e rickshaw battery, inverter battery.
hmm হুম হুম হুম।
তো বলতে পারেন যে এন্টায়ার ইস্টার্ন ইন্ডিয়াতে এটা আমরা ফার্স্ট আমরা ইউজ করছি।
আচ্ছা আচ্ছা
এই টেকনোলজি চট করে ইউজ হয় না, তো আমরা এরকম ধরনের লেজার ওয়েল্ডিং মেশিন আমরা প্রোডাকশন করি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা যেরকম দেখতে পারেন মৃণাল বাবু, এটা হচ্ছে আমাদের গ্রেডিং মেশিনের সেট আপ।
হুম হুম
আমরা যা প্রোডাকশন করি প্রত্যেকটা সেল আমরা এখানে নিয়ে এসে প্রপার ভাবে আমাদের গ্রেডিং হয়।
হুম হুম। আচ্ছা
গ্রেডিং হওয়ার পর সেই সেলই আমাদের কাছে কিন্তু ম্যানুফ্যাকচারিং প্রসেসে যায়।
আচ্ছা আচ্ছা।
তো প্রত্যেকটা সেলের গুণমান আমরা এখানে চেক করি, চেক করে তারপরেই আমরা প্রোডাকশন আমরা পাঠাই। তো এটাতে আমার কোয়ালিটি এনশিওর করা হয়।
একদম তাই। তো যারা এখন ডিলারশিপ নিতে চাইছে তাদের এখন কি করণীয় আছে?
যারাই আপনারা আমার সঙ্গে ডিলারশিপ দিতে চাইছেন আমাদের সঙ্গে, আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা প্যান ইন্ডিয়াতে কাজ করি, আমাদের সব জায়গায় প্রেজেন্স আছে। আপনি আমার নাম্বারে কল করতে পারেন। আমার নাম্বার হচ্ছে 8100884212, এটা আমার নাম্বার। আমি অ্যাজ এ সেলস হেড এখানে কাজ করি। তো প্যান ইন্ডিয়া ডিলারশিপ ডিস্ট্রিবিউশনশিপের জন্য আমরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আপনারা মার্কেটে নিয়ে আসুন।